সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। তো যে সকল খামারি ভাইয়েরা পুকুরে দেশি মাগুর মাছের পোনা চাষ করবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই অরিজিনাল দেশি মাগুর মাছের পোনাগুলো নিতে পারেন। এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো ভিডিওতে যে সাইজের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 2000 লাইনের মাছ, আর সাইজ হচ্ছে 1 থেকে 1.5 ইঞ্চি 2 ইঞ্চি সাইজের পোনা এগুলো। তো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই মাছের পোনাগুলো বিক্রি করে থাকি। অক্সিজেনের প্যাকেট অথবা অক্সিজেনের ডামে করে কিন্তু এই মাছের পোনাগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা দেশি মাগুর মাছ যে কোনো জলাশয়ে চাষ করতে পারবেন এবং কি বায়োফ্লক ট্যাঙ্কেও কিন্তু চাষ করতে পারবেন। তো দেশি মাগুর মাছের চাহিদা আমাদের দেশে ব্যাপক। দেশি মাগুর মাছ আগে এক সময় খাল বিল নদী নালাতে পাওয়া গেলেও বর্তমান সময়ে আমাদের দেশে দেখা মিলছে চাষের মাছ হিসাবে। তো এই মাছ চাষ করা সম্ভব পুকুরে। তো আপনারা যারা চাষ করতে চান আমরা কিন্তু এভাবে অক্সিজেনের প্যাকেটে করে আপনাদের কাছে এই মাছের পোনাগুলো পৌঁছে দিয়ে থাকি এবং কি প্লাস্টিকের ডাম, অক্সিজেনের ডাম আছে এগুলোর মধ্যে করেও আমরা পৌঁছায় দিয়ে থাকি। তো বাংলাদেশের 64 জেলাতেই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দেওয়া হয়। তো যে সকল খামারি ভাইয়েরা এসে নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ধলা ত্রিশাল ময়মনসিংহ। তো দেশি মাগুর মাছ চাষ করে আপনারা অল্প সময় দ্বিগুণ মুনাফা অর্জন করতে পারবেন। এই মাছ মাত্র 5 থেকে 6 মাস চাষ করলেই বাজারজাত করতে পারবেন, তখন কিন্তু 4টা থেকে 5টাই কেজিতে থাকবে। তো যে সকল চাষি ভাইয়েরা দেশি মাগুর মাছের পোনা নেবেন নিতে পারেন আমাদের কাছ থেকে, পরিবহনে করে ডেলিভারি দিয়ে থাকি এই মাছের পোনাগুলো। আর এই দেশি মাগুর মাছকে প্রতি শতাংশে আপনারা 500 থেকে 600 পিস মাছের পোনা মজুত করতে পারবেন। আর খাবার হিসাবে নারিশ, মেগামিট বিভিন্ন ব্র্যান্ডের ফিট আছে, খাওয়াতে পারবেন। আর যদি মিশ্রভাবে চাষ করেন তাহলে কোনো প্রকার খাদ্য লাগবে না, অন্য অন্য মাছের ওয়ালি খাবার খেয়ে কিন্তু এই মাছগুলো বড় হয়ে থাকে। তো আমরা যারা মাছ চাষ করি তারা জেনে থাকার কথা যে দেশি মাগুর মাছ হচ্ছে একটি লাভজনক মাছ চাষ। আমাদের দেশে যে ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করা হয় তার মধ্যে সবথেকে দামি মাছ হচ্ছে দেশি মাগুর মাছ। দেশি মাগুর মাছ একটি দামি মাছ। তো সেজন্য যে সকল খামারি ভাইরা দেশি মাগুর মাছ চাষ করে লাভবান হতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন উন্নত জাতের পোনা ক্রয় করার জন্য। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।